Felt as if somebody had a rod and they casted it off the top of that mount, and the hook went into my chest. And Shalom.
Shalom, আমার নাম Greg Hershberg এবং আমি বর্তমানে জর্জিয়ায় থাকি। আমার জন্ম এবং বেড়ে ওঠা নিউ ইয়র্ক সিটিতে একটি অর্থোডক্স ইহুদি পরিবারে। একজন ইহুদি হিসাবে আমি প্রতি বিশ্রামবারে সিনাগগ যেতাম এবং সপ্তাহে দুই দিন হিব্রু স্কুলে পড়তাম। আমি জানতাম যে আমি একজন ইহুদি, আর ইহুদি কেবলমাত্র একটি ধর্ম নয়, এটি একটি জাতি। আর যখনই আমি বন্ধুদের সাথে থাকতাম অথবা কোথাও যেতাম, যখনই তারা আমাকে তাদের জাতির কথা বলতো, তখন আমি গর্বের সাথে বলতাম যে আমি একজন ইহুদি। কিন্তু আমার জীবনে এমন একটা সময় এসেছিল যখন আমার মধ্যে ইহুদি বিদ্বেষ জন্মাতে শুরু করে। আমি আর ইহুদি ধর্মে মোটেও থাকতে চাইছিলাম না। আমি কিছু পূর্বদেশীয় সম্প্রদায়ের সাথে যোগ দিয়েছিলাম। আমি মার্শাল আর্টে খুব বেশি জড়িত হয়ে পড়েছিলাম। মার্শাল আর্ট কখনো আমার পছন্দের ছিল না। আর এটা শুধু একটা খেলা নয়, এটাও একটা ধর্ম, একটা রিলিজিয়ন। আমাদের এক পন্থীয় নেতা ছিলেন যিনি আমাদের কুণ্ডলিনী শক্তি, সূর্য আসন এবং ধ্যান সম্পর্কে শেখাতে শুরু করেছিলেন। আমি এতে বেশি আগ্রহী ছিলাম, কিন্তু এটি কিছুটা বিভ্রান্তিকরও ছিল বটে। আমি বিয়ে করেছিলাম একজন সুইমস্যুট মডেলকে, আর বিয়ের পরে আমরা আলোচনা করছিলাম হানিমুনের জন্য কোথায় যাব। আর আমি সেই সম্প্রদায়ের নেতাকে জিজ্ঞাসা করলাম, কারণ আমাদের জীবনে সেই কাল্টের, সেই সম্প্রদায়ের রীতিনীতিগুলো অনেক প্রভাব ফেলেছিল। আর সেই কাল্ট লিডার আমাদেরকে বলেছিল আমাদের ইসরায়েলে যাওয়া উচিত, কিন্তু আমি এই পরামর্শে মোটেও খুশি ছিলাম না। আমি অন্য কোথাও যেতে চেয়েছিলাম যেখানে আমরা অনেক আনন্দ উপভোগ করতে পারবো। ইসরায়েলে যাওয়ার কোনো আমার আগ্রহী ছিল না। কিন্তু পরের দিন আমার সাথে অবিশ্বাস্য কিছু ঘটল। আমি ডিউটিতে যাচ্ছিলাম, ট্রেনে আমার পাশে একজন ব্যক্তি বসেছিলেন। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, যাকে আমি কখনো দেখিনি, চিনি না। তিনি বলছেন, তুমি কি কখনো ইসরায়েলে যাওয়ার কথা ভেবেছ? তারপর আমি ইসরায়েলে যাবার সিদ্ধান্ত নিলাম। আমার মনে হয়েছিল এই ভ্রমণটি বিশেষ কিছু হবে না, তাই এই ভ্রমণের পরে আমি গ্রিক দ্বীপপুঞ্জে যাওয়ার পরিকল্পনা করলাম। যাই হোক, আমরা ইসরায়েলে গিয়েছিলাম। লোহিত সাগরের জলের উপর দিয়ে অনেক ঘুরলাম, সুইম করলাম। আমরা একটি রেস্তোরাঁয় গিয়েছিলাম। আমরা নাচ করছি, পার্টি করছি, আর আমাদের সময়টা খুব ভালো কাটছে। তারপর পাঁচ দিনের পর আমরা জেরুসালেমে পৌঁছালাম। সেখানে অনেকগুলো কর্নার ছিল, আমেরিকান কর্নার, খ্রিস্টান কর্নার, মুসলিম কর্নার। এইসব দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম, কিন্তু আসলে এগুলো কোনোটি আমার আগ্রহ ছিল না। এবং আমরা কিছু দারুণ রেস্তোরাঁয় গিয়েছিলাম যেখানে আমরা খুব ভালো সময় কাটিয়েছি। কিন্তু আমি শুধু গ্রিসে যাওয়ার কথা ভাবছিলাম। এখানে মাত্র একদিন বাকি ছিল, যা আমাকে যে কোনোভাবে কাটাতে হবে। তাই আমার স্ত্রীকে আমি বললাম, চলো আমরা উত্তরের দিকে যাই। সে জিজ্ঞাসা করলো, কেন?
আমি বললাম, আমি জানি না, কিন্তু আমি শুনেছি যে তাবর নামে একটা জায়গা রয়েছে যেখানে সেই পাহাড়ে কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল। বন্ধুরা, এই তাবর হলো সেই জায়গা যেখানে প্রভু যীশু রূপান্তরিত হয়েছিলেন, আর সেই পাহাড়ের নাম রাখা হয়েছিল তাবর। আমি বললাম, চলো ওখানেই যাই, কিন্তু আমরা জানতাম না আমরা কোথায় যাচ্ছি। তাই আমরা একজনের সাহায্য নিলাম, আমাদের সাথে থাকা সহযাত্রী। আমি পথ দেখাচ্ছিলাম, আর আমরা যখন সেখানে পৌঁছালাম তখন আমি আমার বাম দিকে তাকালাম। এই পাহাড়টি আমার কাছে অপরিচিত ছিল, আমি অপরিচিত ছিলাম, কিন্তু এই পাহাড়টি আমার নাম ধরে ডাকছিল। আমার মনে হচ্ছিল যেন কেউ আমার দিকে একটা তার ছুঁড়ে দিয়েছে। পাহাড়ের চূড়োয় গিয়ে আটকে গেল, আর এটা আমার বুকে আটকে গেল এবং আমি পাহাড়ের দিকে টেনে চলে গেলাম। আমি তৎক্ষণাৎ গাড়ি থেকে নেমে দৌড়ে গেলাম। সেখানে একটি ফলক ছিল যার উপরে লেখা ছিল রূপান্তরের ব্যাসিলিকা, এবং আমি একটি কণ্ঠস্বর শুনতে পেলাম। সেই কণ্ঠস্বরটি বলছিল, আমার কাছে এসো এবং আমার সাথে প্রার্থনা করো।
And I heard a voice, and the voice said, come away and pray with me. But I didn't know how to pray.
কিন্তু আমি জানতাম না কিভাবে প্রার্থনা করব।
So I,
তাই আমি নিজেকে খালি করে চোখ বন্ধ করলাম এবং তারপর আমি একটি দর্শন দেখলাম। আমি পূর্ব আকাশ খুলে যেতে দেখলাম।
the eastern sky opened up, and I saw somebody come out of that eastern sky.
আমি সেই পূর্ব আকাশ থেকে একজনকে বেরিয়ে আসতে দেখলাম, যার মুখ সূর্যের মতো উজ্জ্বল এবং তার পোশাক আলোর মতো সাদা ছিল।
And it came down and descended.
সে আমার খুব কাছে এসে আমাকে জড়িয়ে ধরল। আমি তোমাকে ভালোবাসি। সে আমাকে বলল, আমি তোমাকে ভালোবাসি। আমার মনে আছে এই ঘটনার পরে আমি খুব কাঁদছিলাম, প্রায় কুড়ি মিনিট ধরে, আমার স্ত্রী বলছিল। আর আমি লক্ষ্য করলাম যে আমার অশ্রু আনন্দের অশ্রু ছিল না, আবার বেদনারও অশ্রু ছিল না, একটা পবিত্রকরণের মতো, শুদ্ধিকরণের মতো, এবং আমার ভেতরের সমস্ত নোংরা জিনিস বেরিয়ে এসেছিল। আগে আমি পবিত্র আত্মা সম্পর্কে জানতাম না। আমি জানতাম না যে ঈশ্বর আমাদের হৃদয়ে প্রবেশ করতে পারেন এবং আমাদের হৃদয়ের তাম্বুতে বাস করতে পারেন। আমার মনে হয়েছিল যে ঈশ্বর সেই পাহাড়ে আছেন। তাই আমি তাকে বললাম যে আমি দুঃখিত এবং আমাকে ফিরে যেতে হবে, আমি যেতে চাই না, কিন্তু আশা করি একদিন আবার এখানে আসব। আমরা দুজনে হানিমুন করতে গিয়েছিলাম, কিন্তু পুনর্জন্ম নিয়ে ফিরে এসেছিলাম, কারণ আমরা জানি যে যিশু আমাদের মসীহ। ছোটবেলা থেকে আমাকে শেখানো হয়েছিল যে আমাদের সাথে যিশুর কোনো সম্পর্ক নেই। আমি ভাবতাম যে যিশু হলেন ক্যাথলিক চার্চের প্রধান, ঠিক যেমন মসীহ হলেন ইহুদি উপাসনালয়ের প্রধান। তারপর আমি নতুন নিয়ম পড়া শুরু করলাম। তারপর আমি যিশুর বংশতালিকা পড়লাম। যিশু হলেন আব্রাহামের বংশধর। আমি বললাম, কি? যিশু ঈশ্বরের পুত্র? আমি হতবাক হয়ে গেলাম। আমি পুরো বংশতালিকাটি পড়ছিলাম, যা সম্পূর্ণরূপে ইহুদি। তারপর আমি দেখলাম যে যিশুর খতনা হয়েছে। আমার মতোই অষ্টম দিনে তাকে সুন্নত করা হয়েছিল।
তার মা আমার মায়ের মতো শুদ্ধিকরণের অধিকারের মধ্য দিয়ে গিয়েছিল। আমি হতবাক হয়ে গেলাম। আমি একজন ধর্মনিরপেক্ষ ব্যক্তি ছিলাম এবং যিশু, যিনি মণ্ডলীর প্রধান, কিভাবে আমাকে তার ইহুদি ধর্মে ফিরিয়ে আনলেন? যখন একজন ইহুদি যিশুকে বিশ্বাস করে, তখন সে ইহুদি ধর্ম পরিত্যাগ করে না, বরং আরও বেশি করে ইহুদি হয়ে যায়। যিশু কখনো ইহুদি ধর্ম ত্যাগ করেননি। তিনি ইহুদি হিসাবে জন্মগ্রহণ করেছিলেন, ইহুদি হিসাবে বড় হয়েছিলেন, তোরা অনুসরণ করেছিলেন, ইহুদি হিসাবে মারাও গিয়েছিলেন। তিনি পুনরুত্থিত হয়েছেন, স্বর্গে আরোহণ করেছেন এবং একজন ইহুদি হিসাবে তিনি ফিরে আসছেন। এখন আমি আর পিছনে তাকাই না। আমি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ যে তিনি আমার জন্য এত কিছু করেছেন। আমি অনেক মুক্ত বোধ করি এবং আমি আগের চেয়েও বেশি খুশি বোধ করি, কারণ যখন আপনি যিশুর সাথে দেখা করেন তখন আপনি এমন একটি জায়গায় পৌঁছান যেখানে তিনি আপনার জন্য যথেষ্ট। এবং আমি এখানে আপনাকে বলতে চাই যে ঈশ্বর যদি আপনার জন্য যথেষ্ট না হন তবে কিছুই যথেষ্ট হবে না। আপনি সারা বিশ্বে এক জায়গা থেকে অন্য জায়গায়, এক উচ্চতা থেকে অন্য জায়গায় এক জিনিস খুঁজতে থাকবেন, অন্যের কাছে আর কিছুই যথেষ্ট হবে না। কিন্তু যেদিন আপনি তার সাথে দেখা করবেন সেই দিন আপনার সমস্ত অনুসন্ধান শেষ হয়ে যাবে।